হামজাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম দ্য সান। তাদের প্রতিবেদনে উঠে এসেছে ইংল্যান্ডের হয়ে তার বয়সভিত্তিক দলে খেলার অভিজ্ঞতা, ক্যারিয়ারের শুরুর দিকের গল্প এবং বার্সেলোনার মতো ক্লাবে যোগ দেওয়ার গুঞ্জনের প্রসঙ্গে। প্রতিবেদনে বলা হয়েছে, তার নিখুঁত খেলা ও কড়া ট্যাকল করার দক্ষতার কারণে তিনি ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে সুযোগ পেয়েছিলেন। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে এই দলে তিনি সাতটি ম্যাচ খেলেন এবং একসময় বার্সেলোনার যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছিল। তবে শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগে নিজের ক্যারিয়ার গড়েছেন তিনি। বর্তমানে তিনি খেলছেন শেফিল্ড ইউনাইটেডের হয়ে। তবে বাংলাদেশের প্রতি তার টান কখনো কমেনি। হামজা এর আগেও বাংলাদেশে খেলার প্রসঙ্গে কথা বলেছেন বিভিন্ন সাক্ষাৎকারে। দ্য সান তার পুরনো এক সাক্ষাৎকারের অংশ তুলে ধরেছে, যেখানে তিনি বলেছিলেন, শিশু বয়সে বাংলাদেশ আমাকে অনেক কিছু শিখিয়েছে। আশা করি আমি এই শিক্ষা আমার সন্তানদের মধ্যেও ছড়িয়ে দিতে পারবো, বিশেষ করে সবাইকে সমান মর্যাদা দেওয়া এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করার বিষয়টি। ফুটবলের বাইরে ব্যক্তিগত জীবনেও হামজা বেশ গর্বিত একজন বাংলাদেশি। ব্রিটিশ নাগরিক অলিভিয়াকে বিয়ে করেছেন তিনি। তাদের তিন সন্তান রয়েছে। তবে ইংল্যান্ডের নাগরিকত্ব থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশকে নিজের দ্বিতীয় ঘর হিসেবেই দেখেন। এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, ইংল্যান্ড অবশ্যই আমার ঘর, কিন্তু বাংলাদেশও। ফলে আমার শেকড়ের ঠিকানায় ফিরে যেতে পারা এবং শৈশবে যাদের সঙ্গে বেড়ে উঠেছি তাদের প্রতিনিধিত্ব করা আমার কাছে সবকিছু, যা আমাকে অনেক বেশি আনন্দিত ও গর্বিত করে। এখন সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার বাংলাদেশের হয়ে নতুন এক অধ্যায় শুরু করতে চলেছেন। তিনি বিশ্বাস করেন, শুধুমাত্র একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করাই তার দায়িত্ব নয়, বরং পুরো জাতির হয়ে খেলার সুযোগ পাওয়া তার জন্য অনেক বড় গর্বের বিষয়। তার কথায়, ষোলো বছর বয়স পর্যন্ত আমি প্রায় প্রতি বছরই পরিবারের সঙ্গে বাংলাদেশে গিয়েছি, কখনো কখনো বছরে দুইবার। শৈশবের অনেক স্মৃতি রয়েছে আমার বাংলাদেশের সঙ্গে। এরপর যখন বড় হয়েছি, আমি নিজের দায়িত্ববোধ বোঝার চেষ্টা করেছি। আমি জানি আমি শুধু একজন খেলোয়াড়ই নই, আমি প্রথম প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার হিসেবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি। এটি শুধু আমার জন্য নয়, এটি পুরো জাতির জন্য অনেক বড় কিছু।